এখন নিচে যাচ্ছি আর গিফটসও আমি নিয়ে নিয়েছি, বাট শুভ রেডি হয়েছে কিনা দেখি। যাবো একটা ফ্রেন্ডের বিয়ের ইনভিটেশনে, আর আমি এখন রেডি হবো, বাট তার আগে আমি শ্যাম্পু করিয়েছিলাম, তো হেয়ারগুলো দেখো একদমই ভিজে ভিজে রয়েছে। বাট আমার কাছে কিন্তু একটা সলিউশন আছে, খুব ইজিলি আমি এটা ড্রাই করে নেবো। সো সিক্রেটটা তোমাদের সাথে আগে আমি শেয়ার করে নিই। তো আমি কিনেছি AGARO HD1120 2000 watt professional hair dryer. So এটাতে ভীষণই ইজিলি তোমরা হেয়ারটাকে ড্রাই করতে পারবে। চলো তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখাই। সো ভাবলাম যখন একটা হেয়ার ড্রায়ার কিনছি তো তার ফেসিলিটিসগুলো দেখে কিনি। সো একটা কুল বাটনও আছে, তো এটা প্রেস করলে আর তোমরা তিনটে স্পিড পাবে। ওকে, সো এখানে 3 স্পিড আছে, আর হট ইয়ারও পাবে, সাথে কুল ইয়ারও পাবে। সো আমি আগে কুল ইয়ারটা দিয়ে হেয়ারটাকে ড্রাই করবো। আমি এখন কোনো অ্যাটাচমেন্ট এখানে আমি অ্যাড করিনি, জাস্ট দেখো হেয়ারটা ড্রাই করতে করতে মনে হয় খুব বেশি গরম হচ্ছে, তখন তোমরা এই কুল ইয়ার বাটনটা প্রেস করলেই কিন্তু হয়ে যাবে। যারা একদমই হিটটা পছন্দ করো না তাদের জন্য বেস্ট অপশন। এটার সাথে তিনটে অ্যাটাচমেন্ট আছে, আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই তিনটে অ্যাটাচমেন্ট তোমরা পাবে। ওকে, সো এটা যাদের কার্ল হেয়ার তাদের জন্য ভীষণ ভালো, বাট আমার যেহেতু কার্লি হেয়ার নয় তার জন্য আমি এটা খুব কম ইউজ করি। আর এটা চুলটা স্ট্রেট করতে ভীষণই হেল্প করে, আর এটা তো জানো হেয়ার ড্রাই করার জন্য ভীষণই হেল্পফুল। তোমরা এই তিনটে অ্যাটাচমেন্ট পাবে। হেয়ারটা এখন ড্রাই করে নিই। আর হ্যাঁ, এটার সাথে কিন্তু একটা 2.5 মিটারের লম্বা একটা কর্ডও আছে, যেটা তোমাদেরকে অনেকটা দূর থেকে দাঁড়িয়েও তোমরা এটা ইউজ করতে পারবে। যেমন আমার বোর্ডটা দেখছো এখানে, সো আমি চাইলে এতটা ডিস্টেন্সে গিয়েও আমি হেয়ারটা ড্রাই করতে পারি, কারণ এর লং কর্ড আছে যেহেতু। ড্রাই করে আমি হেয়ার স্টাইল করে তোমাদেরকে দেখাই কেমন হয়েছে। হেয়ারটাকে ড্রাই করতে পারবে। যাদের স্ট্রেট হেয়ার তাদের জন্য এটা ভীষণই হেল্পফুল। রেডি, আর আমার হেয়ারটাও ড্রাই হয়ে গেছে, আর আমি একটা নর্মাল একটা হেয়ার স্টাইলও করে নিয়েছি। সো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর হ্যাঁ, যারা ভাবছো একটা হেয়ার ড্রায়ার কিনবে, সো লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা একবার চেক করে নিও। ওকে, মেকআপটা আমি স্টার্ট করি। তো সবার ফার্স্ট আমি প্রাইমার ইউজ করে নিচ্ছি একটু।
আর টোনার আমি অ্যাপ্লাই করেছি। একটা হালকা মেকআপ করবো, খুব বেশি মেকআপ করার ইচ্ছা নেই। আর আজকে একটু ভেবেছিলাম শাড়ি পরবো, বাট বাইরে ভীষণ ঠান্ডা, আমি শাড়ি পরার কোনো রিস্ক নিইনি। কনসিলার ইউজ করছি। কনসিলার দিয়ে আমি আমার ব্ল্যাক স্পটগুলোকে জাস্ট হাইড করব, আর কিছুই না, কারণ আমি কনসিলার শুধুমাত্র ব্ল্যাক স্পট হাইড করার জন্য আমি ইউজ করব। আর এটাকে হাত দিয়ে ব্লেন্ড করব। আর আমি খুব কমই কনসিলার ইউজ করি, যাতে আমার স্কিন টোনটা যেটা বেসিক সেটাই থাকে। সো আমি ডিপ করে কাজল পরে নিয়েছি। একটু কোনাটা একটু হাইলাইটার ইউজ করছি আজকে, কারণ আমার কাজল পরা যেহেতু হয়ে গেছে, সো লুজ পাউডারের আমার আর কোনো কাজ নেই আমার ফেসে। হাইলাইটারটা আমি অ্যাপ্লাই করছি। এই প্যালেটটারও লিঙ্ক আমি দিয়ে দেবো, যাদের দরকার হবে তারা নিয়ে নিও। শুধু নেওয়ার দরকার ছিল একটা ব্যাগ, আর সেটাও আমি নিয়ে নিয়েছি। আমার রিসেপশনে যে ব্যাগটা নিয়েছিলাম সবাই খুব পছন্দ করেছিল ওই ব্যাগটা। যদি সিমিলার কোনো ব্যাগস তোমরা নিতে চাও, সো আমি লিঙ্ক যদি পাই আমি সেটাও শেয়ার করে দেবো, চেক করে নিও। এই যে ব্যাগটা, সো আমি এটা নিয়েছি। চলো এবার তাহলে যাওয়া যাক।
এটা কি হলো? কোন দিক দিয়ে যাচ্ছি আমরা? এটা কি জিম?
আরে আমাদেরও তো বিয়ে বাড়ি, এই তো হয়ে গেছে গল্প আমাদের। চলো চলো।
লোকজন ভাববে গিফট নিয়ে থানার সামনে কেন? সেজে গুজে আমরা থানার সামনে এসেছিলাম, এখানে সোর একটা দরকার ছিল, তো সেটা মিটিয়ে এখন আমরা করেই ছিলাম না।
আরে এই বাম্পারটা হঠাৎ করে দিয়েছে, নতুন দিয়েছে। এই বাম্পারটা
বাম্পার গুলো সাবধান, আগের দিন বাম্পারেই মাইয়াটা উল্টে গেছে, না ধরে বসেছিল উল্টে গেছে, মাথাটা রাস্তায় পড়েছে, শেষ।
ভালো করেছি গাড়ি আনি।
আরে প্রচুর ইয়ে হবে, আমি তো জানি।
রাস্তা থেকে স্ট্রেট আমরা চলে গেলাম একদম piyalir বাড়িতে। আর ওখানে গেট থেকে যখন এন্ট্রি নিচ্ছি দেখলাম খুব সুন্দর ডেকোরেশনটা করেছে। আর আমি আর শুভ দুজন মিলে আস্তে আস্তে টুকটুক করে সামনের দিকে গেলাম। আর এখানে না গান চলছিল, তাই আমি ভাবলাম একটু ডান্সও করে নিই, বাট কী গান চলছিল সেটা এখন আর তোমাদেরকে আমি শোনাতে পারছি না। যাই হোক, তো আমি ভীষণ ডান্স করতে তো পছন্দ করি, তোমরা জানোই। আর এখানে না ক্যাটরিনা কাইফের গান চলছিল, তো তোমরা যারা ব্লগটা দেখছো তারা গেস করো যে কী গান চলছিল। যদি তোমরা সঠিক অ্যান্সার দিতে পারো তাহলে আমি কমেন্টসে নিশ্চয়ই রিপ্লাই করবো। যাই হোক, চলো এবার সামনের দিকে যাওয়া যাক। আর আমি লিটারেলি আমার সালোয়ারগুলো তুলে নিয়ে আমি হাঁটছিলাম। আর এদের গেটটায় খুব সুন্দর একটা ডেকোরেশন করেছিল, সেটা তোমাদেরকে এক লুক আমি দেখিয়ে দিই। তো এবার আমরা যাব বিয়ের মণ্ডপের দিকে। আর ওখানে না প্রচুর ভিড় ছিল, রাস্তাতে প্রচুর ভিড়। আর গিয়ে দেখলাম অলরেডি বিয়েতে বসে গেছে। আর কনে তো এদিক ওদিক তাকিয়েই যাচ্ছে। আর যদিও বা আমি ওকে জাজ করছি না, কারণ ওর থেকে বেশি এদিক ওদিকে আমি আমার টাইমে তাকিয়েছিলাম। আমি জানি এই ফিলিংসটা কেমন। আর তার থেকেও বড় কথা, বিয়ে এই একবারই, সো আমি বলবো মন ভরে এনজয় করাটা ভীষণ দরকার।
পিয়ালি মিষ্টি লাগছে।
আর ও আমাকে বলছিল যে মায়ের সাথে দেখা করে নিস, তাই আমি বললাম আরে তোকে চিন্তা করতে হবে না, তুই এখন বিয়েটা কর, আমি আন্টির সাথে ঠিক দেখা করে নেবো।
তুই চল।
আর ওরকম টাইমে দেখি ওর বর অলরেডি বিয়ের এত তাড়াতে উঠে পড়েছে। বেচারা তাড়াতাড়ি বিয়ে করার তাড়াতেই তাড়াতাড়ি উঠে গেছে।
হ্যাঁ,
যাই হোক, আমরা একটু লেগপুল করছিলাম।
আমি দেখা করে নেবো, তুই টেনশন নিস না, তুই বিয়েটা কর।
আর ও সবাইকে অ্যাটেন্ড করছিল, তাও আবার বিয়েতে বসে।
এই বিয়ের সময় এত কথা কে বলে, মানে এত কে ভাবে?
নিজে কম কথা বলেছিলে,
আমি খুব কথা বলি, বাট তাও।
পক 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 করে।
জিজু একটু দেখাও না।
আর এই হচ্ছে সেই মোমেন্ট যেখানে আমার ফেভারিট গান চালানো হয়েছিল, বাট আমি ডান্স করতে পারছিলাম না। যাই হোক, নিজের ডান্সটাকে কন্ট্রোল করে আমি আর শুভ একটু কফি খেতে গেলাম, কারণ এতটা ঠান্ডায় গেছি তখন আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। তো অ্যাটলিস্ট ডান্স করে গা গরম তো আর করা হলো না, তো কফি নিয়েই গা গরম করা হোক। আর আমি লোকজন কিচ্ছু মানি না, যখন আমার কোনো প্রিয় গান চলে তখন আমি জাস্ট সবাইকে ইগনোর করে শুধু আমি গানটাতে ফোকাস করি। আর আমি শুধু ভাবি কখন আমি ডান্স করবো। বাট বিয়েবাড়িতে কেউ ডান্সই করলো না পুরো বিয়েবাড়িতে, যে কারণে আমি ডান্স করতে পারিনি। আর আমি এখানে ব্লগ করছিলাম বলে সবাই না তাকিয়ে তাকিয়ে দেখছিলো, বাট আমি সবাইকে ইগনোর করলাম, কারণ আমার মেমোরিজ ক্যাপচার করার আছে, যে কারণে আমি ক্যামেরাটা অন করে রেখেছি। তো আমি এটা কারোর তাকানোর জন্যই আমি এটাকে মিস করতে চাই না, তাই আমি কফির কাপটা নিয়ে আগের দিকে গেলাম। আর আমি দেখে দেখে যেখানে গানটা চলছিল আমি একদম তার সামনের দিকে যাচ্ছিলাম। অ্যাটলিস্ট ডান্স করতে না পারি এই গানের সামনে গিয়ে অ্যাটলিস্ট সেটার ফিল তো নিতে পারবো।
যাই হোক, তো ওরকম টাইমে আমি শুধু কফি নিয়ে চলে এসেছিলাম, বাট পকোড়াটা আনা হয়নি। তো শুভকে বললাম তুমি পকোড়াটা নিয়ে আসো, আর ও না হাতে প্লেট নিয়ে পকোড়া নিতে নিতে আসছিলো, ও একাই খেয়ে যাচ্ছিলো। যাই হোক, তো আমার একটু জেলাসি হচ্ছিলো, আমি চিকেন পকোড়া খেতে ভীষণ ভালোবাসি, আর দুটো হাতই আমার জোড়া ছিল, তাই ও আমাকে একটু খাইয়েও দিল। আর এখানে সবাই একে একে অনেক লোকজন আসছিল, আর প্রচুর লোক হয়েছিল, সেটা তোমরা আগে ব্লগটা কন্টিনিউ করলেই দেখতে পাবে। এক লোক দেখায় যে ওদের ডেকোরেশনটা কেমন করেছিল। ওদের ডেকোরেশনটা সিমিলার আমাদের ডেকোরেশনের মতন। আর এখন সব বিয়েবাড়িতেই একই প্যান্ডেল দেখি, যেটা হচ্ছে ছাতা টাইপের যে প্যান্ডেলগুলো পড়ে। আর এখানে হচ্ছে সেই মোমেন্ট যে টাইমে সবাই ভীষণ সুন্দর সুন্দর ফটো তোলার জন্য ওয়েট করে থাকে। আর ওদের ততক্ষণে আমি প্যান্ডেলটার ভিডিওটা ভাবলাম তোমাদেরকে একবার দেখাই। ফুলটা ডেকোরেট করেছিল রেড আর হোয়াইট দিয়ে, আর সাইডে হালকা পিঙ্ক কালারের পর্দা দিয়ে ডেকোরেট করেছিল। সো এখানে অনেক লোক ছিল, আর বিয়ের টাইমটা একদমই গোধূলি লগ্ন ছিল, যে কারণে ওর একদম একটা পারফেক্ট টাইমে বিয়ে হচ্ছিল, আর তাড়াতাড়ি বিয়েটাও হয়ে যাবে। আর এখানে ওর বর দেখো এখনই ওকে জড়িয়ে টড়িয়ে ধরেছে। যাই হোক, খুব সুন্দর লাগছিল ওকে সিঁদুর করার পর। আর ও না শুধু ভাবছিল ওর একটা পারফেক্ট কখন ফটো উঠবে, আর ও একটু টেনশনে ছিল যে ওর নাকে সিঁদুর পড়েনি, তাই কারণ ওটাতেই আর জানোই যে বর ভালোবাসুক আর না বাসুক নাকে সিঁদুর পরাটা মাস্ট, কারণ ফটোটা ভালো আসে। তো যাই হোক, তো তারপর বিয়ে হয়ে যাওয়ার পর সবার সাথে ও কথা বলছিল, আর সবাই আমি ওখানে দেখলাম রিয়াকে। সো অনেক দিন পর দেখা, রিয়া তো এখানে থাকে না, রিয়া ব্যাঙ্গালোর থাকে। আর এখানে তারপর গিয়ে আমার সব পুরোনো বন্ধুদের সাথেও দেখা হলো। তো সবাইকে যেই আমি নেবো আর তখনই দেখলাম যে কারেন্টটা অফ হয়ে গেল, মানে সরি লাইটটা অফ হয়ে গেছে, এখানে আর কোনো লাইট ছিল না। অ্যাকচুয়ালি ক্যামেরাম্যানদের ফটোশ্যুট কমপ্লিট হয়ে গেছে, তাই ওরা লাইটটাও অফ করে দিয়েছিল। তারপর আমরা চলে গেলাম খাওয়ার ওখানে, আর এখানে বীভৎস ভিড় ছিল। আমরা একবার খাওয়ার ওখানে দাঁড়িয়ে লাইন দিয়ে টেবিল না পেয়ে বাইরে চলে এসেছিলাম। তারপর আবার ভেতরে গিয়ে একজনকে বলে রেখে তারপর আমরা লিটারেলি সিট পেয়েছি। সেদিনকে এত স্ট্রাগল করে আমাদের খেতে বসতে হয়েছে সেটা আর ধারণার বাইরে, কারণ প্রচুর লোক ছিল। বাট ওখানে কাউকে কিছু বলা যায় না, কারণ সবাই গেস্ট, আর বান্ধবীর বিয়ে মানে কিছুটা নিজেদেরই বলতে পারো। সো তার জন্য ওখানে কোনোরকম আমি কোনো সিন ক্রিয়েট করতে চাইনি। বাট ওখানকার লোকজন কিছু আত্মীয় স্বজনরা যায় সিট বুক করে বসে রেখেছিল, তো আমরা লাইন দিয়ে আমাদের মানে ভেতরে যাওয়াটাও বৃথা হয়ে যাচ্ছিলো। আর এটা ছিল মেনু কার্ড, তাই এক লুক তোমাদেরকে দেখিয়ে দিলাম। খাওয়ার সময় ভেরি বেশি ভিডিও করা একদমই পসিবল হয় না, তার জন্য আমি এক লুক তোমাদেরকে জাস্ট মেনু কার্ডটা শো করে দিলাম, আর পুরো খাবারটা আমি জাস্ট নিজেই এনজয় করেছি ক্যামেরাটা ডিস্টেন্সে রেখে। চলো এবার তোমাদেরকে দেখাই কতটা এক্স্যাক্টলি ভিড়। আমরা সবার ফার্স্ট খাবার ওখান থেকে উঠে এসেছিলাম, কারণ আমাদের বাড়ি যাওয়ার তাড়া ছিল। আর ওখান থেকে আমি চলে আসলাম আমার বাড়িতে, কারণ আমার শীতের কিছু নেওয়ার ছিল। শীতের কিছু না নিয়ে তো আমি বাড়ি যেতে পারবো না। আর আমি আসার সময় একদমই ঠান্ডা লাগেনি, কারণ যতই ঠান্ডা হোক আর যাই হোক, বিয়ে বাড়িতে আমি কিছু না পরেই আমি যাবো। ঠান্ডা লাগুক তাও ঠিক আছে, কিন্তু যে ড্রেসটা পরবো ওটা বাদে আলাদা কিছু পরাতে ঠিক আমার ভাল লাগে না, কেমন একটা বোকা বোকা লাগে। যাই হোক, তো এসে আমি আমার পুরোনো সব সোয়েটারগুলোকে বের করে বের করে এটা পেলাম একটু মোটা টাইপের, তো এটাই পরে তারপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর আমাদের বাড়ির থেকে তো এই বাড়ির ডিস্টেন্সটা বেশি নয়।
ওর কাছে গেছিল, ঠিক আছে, শেষ করে।
আর আমরা যখন আসি তখন রাত 12টা বাজে, বুঝতে পারছো, রাত 12টা।
পরে একদিন দাদার সাথে কথা হচ্ছে, কথা হতে হতে আমি বললাম কি গো তোমার
আর ওই টাইমে আমাদের ওই সাইডটা পুরো এলাকা ফাঁকা থাকে।
বাপরে, রাস্তায় কি কুয়াশা! আর আমি লিটারালি পুরো চাপা টাপা দিয়ে নিয়েছি বাড়ির থেকে সবকিছু, ও শুধু একটা সোয়েট শার্ট পরেছে। ওই কায়দা নয়, পুরো কুয়াশা রাস্তায় তো ভর্তি। বাপরে, এখন রাস্তায় কুত্তা ছাড়া আর কিছুই নেই। ও সরি, পুলিশ আছে। কি সব গাড়িতে এই প্লিজ এদিক ওদিক দিয়ে যেও না, হ্যাঁ আমাকে খুব কার্টুন টাইপের লাগছে। এখন লোকজনের মাঝে যাওয়া যাবে না, যখন সেজে গুজে থাকবো তখন যাবে। এখন আমাকে কার্টুন লাগছে, চোখ মুখ দেখা যাচ্ছে না।
করে দেখা গেল
কে? একটা গাড়ি আসছে, হ্যাঁ এখানেও একটা বিয়ে। অত দূর না গিয়ে এখানে খেয়ে ফেললেই হতো। এ তো ঋষিদা, থার্ড আই। জানতাম ঋষিদা, কালার কালার দেখে বুঝতে পেরেছি। আমরা চলে এসেছি বাড়ি, আর আমি ব্লগটা এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আর দেখা হবে নেক্সট ব্লগে। বাই।